আমাকে বিদায় দাও কত বসন্ত বলে দিলাম প্রতি বৈশাখে সখিরে কৃষ্ণ চোরা মরমর করে ভেঙে পড়ে অকৎসাৎ কালো মেঘে চেয়ে যায় নীল সৃষ্টি সৃষ্টিকে উপহাস করে আজ বিদায় আমার বড় বেশি প্রয়োজন একাচলা জলের জন্য কতদিন তৃষ্ণার্ত তোমার বিশাল সমুদ্রের নোনা প্রেম আমাকে হতাশ করেছে বারম্বার তুমি নীল চাঁদের ছোঁয়া নিয়ে অমাবস্যা রেখে যাও আমি তৃপ্তির সাথে অন্ধকার খুব খাই অযত্নে ভেসে আসে ভাঙা গলায় বাহুলের সুর গেয়ে যায় বিদায়ের গা কতদিন স্নিগ্ধ সকাল খুঁজেছি রাত জাগা পাগলের সকাল হয় না যখনই রাবিরে চোখ রাখি নিমিশে সন্ধান আমি অবহেলা অনাদরে এই এক সস্তা জীবন তুমি বিদায় দাও তোমার মস্ত প্রেমের সস্তা গ্রাহক আমি নিলামে হেরে যাই বারবার কষ্টের ঘটি হাতে সন্ন্যাসীর বেশে হারিয়ে যাব অজানার পথে তোমার বিবেকের দোয়ারে খিল লাগিয়ে সযত্নে রোপণ করো সুশোভিত ফুল স্মৃতি মলিন হবে অজানায় আমি শুধু বিদায় শব্দটা বুকে চেপে নিঃশে যাবো প্রকৃতির খরকুটায় তবু তুমি বিদায় বলো আমি বিদায়ের রবি।